বন্ধুরা, আমি আজকে ভিডিও শুটে চলে এসেছি গঙ্গার ধারে। তোমরা দেখতে পাচ্ছ আমার সঙ্গে আছে এখনও চারজনা, তোমাদেরকে দেখাবো। স্বাধীনতা দিবসের জন্য এখন থেকে চলছে,
এই তো আমরা রেডি হচ্ছি, কিছুক্ষণ পরেই শুরু হয়ে যাবে।
এখনও আছে আমাদের দলে, দেখাবো। এই যে দেখো ভিডিও শ্যুট চলছে,
আরে তুই এই সাইডে দাঁড়া।
15ই আগস্ট সামনে, তার জন্য শ্যুট চলছে। কত সুন্দর দেখো।
উঁচু কর, উঁচু করে তুমি এদিকে আসো, আমি পিছনে যাবো কি আছে? হ্যাঁ,
তো কীভাবে ভিডিও শ্যুট হয় দেখো, তোমাদেরকে দেখাবো আমরা।
রেডি।
কত সুন্দর পতাকাটা উঠছে দেখো আমাদের, দেখো এই যে আমাদের ক্যামেরাম্যান। টাটা, বাই বাই, এখানেই শেষ আমার ভিডিওটা।